নমস্কার বন্ধুরা, আজ আপনাদের দেখাবো আমাদের তারকেশ্বরের সব থেকে প্রাচীন জগদ্ধাত্রী প্রতিমা। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো তারকেশ্বর পারমহল এলাকায় জগদ্ধাত্রী পুজো, এবং এই রাস্তার নামও কিন্তু বড় জগদ্ধাত্রী তলা। অদূরেই আরেকটি জগদ্ধাত্রী মন্দির আছেন, সেটা হলো ছোট জগদ্ধাত্রী তলা, এবং বড় জগদ্ধাত্রী তলার মাকে আপনারা দর্শন করুন। মায়ের পাশে দুপাশে দুই ঋষিমণি অধিষ্ঠান করছেন। খুব সুন্দর সাবেকি সনাতনী মাতৃ প্রতিমা আপনারা দর্শন করুন। এই পুজোর বয়স এবছর বাহাত্তরতম বর্ষে পদার্পণ করল। এখন আমি উপস্থিত হয়েছি তারকেশ্বর আগন্তুক ক্লাবে। আমি আলোর তোরণ পেরিয়ে এসে পৌঁছেছি, দেখতে পাচ্ছেন অনুষ্ঠান মঞ্চ। আর এই দেখুন এনাদের মণ্ডপ। প্রত্যেক বছরই নতুন কিছু উপহার দেয়। এবছরে এনাদের থিম দ্বাদশ জ্যোতিষলিঙ্গ। শৈব ভূমিতে শৈবের যে নানা রূপ রয়েছে, মন্দির রয়েছে, সেটাকে তুলে ধরেছেন তারকেশ্বর আগন্তুক ক্লাব। আর বলে রাখি, এটা কিন্তু তাদের প্রাক রজত জয়ন্তী বর্ষ। আসছে বছর মা পঁচিশ বছরে পা দেবেন। এখানেও কিন্তু মায়ের পাশে দুপাশে দুই ঋষিমণি আর মাতৃ প্রতিমা অপূর্ব সুন্দর দেখতে পাচ্ছেন। মণ্ডপের ভিতরে দ্বাদশ যে জ্যোতিষলিঙ্গের শিবক্ষেত্র রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছেন প্রতিকৃতির মাধ্যমে। খুব সুন্দর হয়েছে। প্রত্যেক বছরই নতুন কিছু উপহার দেন আগন্তুক ক্লাব। আর মাতৃ প্রতিমা দর্শন করুন, বিশাল আকার মাতৃ প্রতিমা, খুব সুন্দর। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে।